আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা নিয়ামত দান করেছেন। এই সুন্দর আসমান, এই সুন্দর প্রাণের তৃষ্ণা মিটে যে পানি, এই জমিন যেখানে আমরা বিচরণ করি, এই গাছ বৃক্ষ লতা পাতা সবগুলো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত স্বরূপ দিয়েছেন। কেন দিলেন? আল্লাহ নিজেই বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আর সেই ইবাদতই করতে যে যতগুলো জিনিসের প্রয়োজন আমি আল্লাহ তোমাদেরকে সবগুলো একবারে ফ্রি করে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর এই পানিগুলো, আল্লাহু আকবার, কি চমৎকার। সেটার উপর এই যে নৌকা, কিস্তি, কি সুন্দর, কি সুন্দর, ভাসমান অবস্থা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কি ইচ্ছা, দেখেন এই পানির উপর কত সুন্দর এগুলো ভাসমান অবস্থায়। আল্লাহু আকবার, দেখতে মন চায়, অপুরন্ত নিয়ামত। এজন্য আল্লাহ তাআলা বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, তুমি কোন নিয়ামতের নাশুকরি করবে যে সমস্ত নিয়ামত আমি আল্লাহ দান করেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন যে বান্দা যদি দুনিয়ার সমস্ত কাল বিল নদী নালা সাগর মহাসাগর সব জায়গার পানিকে যদি একাত্রিত করে সে যদি চায় কালি বানাবে, আর দুনিয়ার সমস্ত গাছ বৃক্ষকে যদি চায় সে কলম বানাবে, কলম বানানো শেষ হয়ে যাবে, কালি বানানো শেষ হয়ে যাবে। এমনকি তাকে যদি আল্লাহ তাআলা হায়াত দান করেন কিয়ামত পর্যন্ত, সেই কিয়ামত হয়ে যাবে, তথাপি তার নিয়ামত লেখা গণনা করা শেষ হবে না। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি তুমি যদি গণনা করতে চাও, লা তুহসুহা, কিয়ামত হয়ে যাবে, তোমার গণনা শেষ করা হবে না, শেষ হবে না। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। তামাম দুনিয়ার পানিকে যদি কালি বানানো হয়, তামাম দুনিয়ার গাছ বৃক্ষকে যদি কলম বানানো হয়, বান্দা কলম বানানো শেষ হয়ে যাবে, কালি বানানো শেষ হয়ে যাবে, তোমার হায়াত জিন্দিগি শেষ হয়ে যাবে, তথাপি আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে লিখতে লিখতে লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। স্টপ।